এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার ভোরে দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত শাসন স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের পাশে জঙ্গলে। এক রেলযাত্রীর ট্রেন ধরবে বলে শাসন স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে আসে। প্ল্যাটফর্মে ওঠার পর জঙ্গলের দিকে তাকিয়ে দেখে একজন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। সঙ্গে সঙ্গে এলাকার খবর দিলে স্থানীয় বাসিন্দারা ছুটে আসে। তারাই বারুইপুর থানায় খবর দিলে বারুইপুর থানার পুলিশ গিয়ে সেই ব্যক্তিকে তুলে বারুইপুর মহকুমা হাসপাতালে আসলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয় বাসিন্দারা আরও জানাচ্ছেন, এই ব্যক্তির নাম ঠিকানা কিছুই তারা জানতে পারেনি। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। রবিবার ভোরবেলায় এক ব্যক্তির রক্তাক্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকা। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত শাসন স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের পাশে। স্থানীয় বাসিন্দারা বলছে, এক রেলযাত্রী ট্রেন ধরতে আসে 2 নম্বর প্ল্যাটফর্মে, সেখানে একটি জঙ্গলে ওই রক্তাক্ত অবস্থায় একটি মানুষকে দেখতে পায়। সে সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দাকে খবর দেয়। স্থানীয় বাসিন্দা বারুইপুর থানায় খবর দিলে বারুইপুর থানার পুলিশ সেই ব্যক্তিকে নিয়ে বারুইপুর মহকুমা হাসপাতালে যায়। সেখানে চিকিৎসক তাকে দেখে মৃত বলে ঘোষণা করেছে। স্থানীয় বাসিন্দারা বলছে, এই যে ব্যক্তি এখানকার মানে নাম ঠিকানা কিছুই জানা যায়নি। তবে পুলিশ এ ব্যাপারে তদন্ত শুরু করেছে। পুলিশ তার দেহটি ময়না তদন্তের জন্য পাঠায়। শাসন থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর 48 ঘন্টা। পীরকালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত CWSN বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে 50টি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলের চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে 50 বেডের CWSN বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকে?
মাসিক মাইনা এখানে থাকে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
এখানে বডি পড়ে আছে, সবাই দেখছে, তাই আমি এসে দেখছি। ওই গলা কাটা, নলি কাটা, এই হাতের শিরা কাটা, পা শিরা কাটা, মার্ডার করে দিয়েছে। জায়গাটা সাসপেন্স স্টেশন, আমরা কেউ চিনতে পারছি না। আমার নাম হরিপদ।